বগুড়া শেরপুরে শেরপুর উপজেলা গেটের সামনে টিম শেরপুরের আয়োজনে বাইকার নিরাপত্তা ও সচেতনতামূলক ক্যাম্পেইন করেন। ক্যাম্পেইন চলাকালীন সময় উপস্থিত ছিলেন শেরপুর হাইওয়ে ওসি মোহাম্মদ রইস উদ্দিন এবং টিম শেরপুরের প্রধান মোহাম্মদ নাহিদ হাসান। ক্যাম্পেইন চলাকালীন সময় বিভিন্ন মোটরসাইকেল চালকরা অসতর্কতা অবস্থায় চলার সময় তাদেরকে প্রাথমিকভাবে সতর্ক করে দেওয়া হয়।
ফুলও পাইলা, হ্যাঁ?
ভাই অবশ্যই অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। হ্যাঁ,
একটা গোলাপ পাওয়া কত কঠিন, একটা উপহার।
ড্রাইভার আছে নাকি আরো? আরো আছে, আরো আছে। গাড়ির ওজনই বেশি।
হ্যাঁ, এটা ধরো।
এই তোমার ড্রাইভিং লাইসেন্স আছে? হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স আছে?
যাও। এই সড়ক পরিবহন আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, মোটরসাইকেল চালক, বা এখানে যারা বাইকার্সের আছে এবং আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনারা তো অবশ্যই এই সমাজের একটা দর্পণ। আপনাদের মাধ্যমেই কিন্তু এই সংবাদগুলি সব জায়গায় প্রচার হয়। আপনাদের গণমাধ্যম কর্মীরা আপনারাও এই এই মেসেজগুলি খুব ভালো করে পৌঁছাই দেবেন যে শেরপুর হাইওয়ে থানা পুলিশ তারা আজকে সচেতন করে দিয়েছে। আগামীকাল থেকে তারা একদম পূর্ণ উদ্যমে আমরা মহাসড়কে আমরা আমাদের আইন প্রয়োগ করব। সেক্ষেত্রে শুধু মোটর চালক, মোটর বাহন, মোটর সাইকেল চালক নয়, যে কোনো ধরনের যানবাহন, এই যে যে সমস্ত থ্রি হুইলার উল্টা আসতেছে, এই উল্টা কোনো যানবাহনে চলতে দেওয়া ঠিক না। উল্টা চললে রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, যানজট হচ্ছে। এই সবার সব যানবাহনের বিরুদ্ধে আমরা আমরা ব্যবস্থা নেব। তবে যেহেতু মোটরসাইকেল সবচেয়ে দুর্ঘটনা প্রবণ একটা যানবাহন, একটি দুই চাকার যানবাহন সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। তো আমরা মাথায় সবসময় মনে রাখবো যে কোনোভাবেই অতিরিক্ত স্পিডে গাড়ি চালাবো না। মোটরসাইকেল আমরা স্পিড লিমিট আছে, আমরা এই লিমিটের বাইরে কিন্তু অবশ্যই যাবো না কাল থেকে। এবং গাড়ির কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স সহ হেলমেট নিয়ে আমরা রাস্তায় বের হবো। আপনারা এই মেসেজ সবাইকে দিয়ে দিবেন। এবং আমরা গাড়ির সিগন্যাল দিলে কোনোভাবেই যেন কোনো গাড়ি পুলিশ সিগন্যাল দিচ্ছে এটা দেখে আরো দ্রুত পালাবো, এই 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 সিনারি যেন আমরা না দেখি। আমরা কিন্তু দেখছি যে আপনারা যারা চালক আছেন, মোটরসাইকেল চালক, অন্যান্য অটো গাড়ি সিএনজির চালক, আমরা যখনই তাদের সিগন্যাল দিই তারা এত দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে, সে নিজে মরবে না আরেকজনকে মারবে না আর এক গাড়ির নিচে যায় পড়বে, এটা কিন্তু মাথায় থাকে না, এটা কিন্তু মাথায় থাকে না। আপনারা এটা খেয়াল করছেন মনে হয়। তো এই জিনিস করতে যায় তখন দেখা যায় যে আপনি এই ঘটনা ঘটতে যায় আপনি আর এক গাড়ির চাপায় পড়লেন, দোষ হবে কিন্তু হাইওয়ে পুলিশের, যে হাইওয়ে পুলিশ তারা খাইয়ে আমি তারা দিছে আমার ছেলে রেখে আমার ভাইয়ের, সেই জন্য সে মরে গেছে, দোষ হবে তখন হাইওয়ে পুলিশ। কিন্তু আমি কিন্তু আপনার নিরাপত্তার জন্য কাজটা করেছিলাম। আপনার গাড়ি অতি দ্রুত গতিতে আসছেন, হেলমেট নাই, কাগজপত্র আছে কিনা এটা তো দেখার আমার দায়িত্ব।
এখন আপনাকে দেখতে যায় আপনি দ্রুত পালানোর সময় গাড়ির নিচে পড়লেন, দোষ হবে হাইওয়ে পুলিশের। আপনারা তখন মনে করবেন যে সবই মনে হয় পুলিশেরই দোষ। আপনারা আমাদের এই সচেতনতামূলক কাজগুলির মাধ্যমে এই মেসেজগুলি পৌঁছে দেবেন এবং আমাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন। তবে সত্যিকার অর্থে যদি আমাদের কোনো দোষ থাকে সেটার সমালোচনা তো অবশ্যই করবেন এবং সেটার বিরুদ্ধে তো আমরা যেহেতু একটা ডিপার্টমেন্ট, আমাদের তো একটা অথরিটি আছে, অবশ্যই ব্যবস্থা হবে।